আজ আমরা বাংলা ভাষার যে দীর্ঘ পথচলা, মানে তার ইতিহাস নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়।
আমাদের হাতে বেশ কিছু সূত্র আছে যেগুলো এই ভাষার গভীরতা, এর বৈচিত্র্য এগুলো তুলে ধরে। মানে এটা তো বিশ্বের অন্যতম পুরনো আর সমৃদ্ধ একটা ভাষা।
অবশ্যই।
আর সবচেয়ে অবাক করার মতো ব্যাপার কি জানেন? সূত্রগুলো বলছে প্রায় 250 মিলিয়নেরও বেশি মানুষ, মানে 25 কোটি,
হ্যাঁ, বিশাল সংখ্যা।
এই ভাষায় কথা বলেন। এটা তো বিশ্বে ষষ্ঠ বৃহত্তম মাতৃভাষা।
ঠিক।
কিন্তু সংখ্যার বাইরেও এর গুরুত্ব কিন্তু এনর্মাস, তাই না? এই যেমন গবেষণাগুলো বলছে এটা শুধু কথা বলার জন্য না, বরং এটা একটা জাতির পরিচয়, হাজার বছরের যে সংস্কৃতি, ঐতিহ্য, এমনকি রাজনৈতিক সংগ্রামেরও ইতিহাস বহন করছে।
না না, একদমই না। হুম, ঠিক তাই।
যেমন ধরুন নথিগুলো দেখাচ্ছে বাংলা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবার থেকে এসেছে ঠিকই, কিন্তু তারপর হাজার বছর ধরে নিজের মতো করে পথ চলেছে, নিজস্ব বৈশিষ্ট্য তৈরি করেছে।
হ্যাঁ, উৎসটা ওখানেই।
এর বিবর্তন তো দক্ষিণ এশিয়ার যে সামাজিক রাজনৈতিক ইতিহাস, তার সাথে একেবারে জড়িয়ে আছে।
ওতপ্রোতভাবে জড়িত, হ্যাঁ।
তো এই আলোচনায় আমরা সূত্রগুলোর সাহায্য নিয়েই দেখব এর একদম শুরুটা, মানে উৎসটা কোথায়, কিভাবে এটা ধীরে ধীরে বদলালো, ওই যে ঔপনিবেশিক আমল, তার প্রভাব কেমন ছিল।
হুম। হ্যাঁ, ঔপনিবেশিক প্রভাব একটা বড় ব্যাপার।
আর তারপর তো সেই বিখ্যাত ভাষা আন্দোলন, নিজের ভাষায় কথা বলার জন্য যে লড়াই।
অবিস্মরণীয়।
হ্যাঁ, সেই সংগ্রাম আর আজকের দিনে এর অবস্থাটাই বাকি। চলুন এই ভাষার দীর্ঘ, ঘটনাবহুল আর বেশ গৌরবময় যাত্রার গভীরে যাই একটু।
নিশ্চয়ই।
আচ্ছা, আপনি বলছিলেন যে ইন্দো ইউরোপীয় পরিবার থেকে এলেও নিজের পথে হেঁটেছে। তো সূত্রগুলো এর উৎস নিয়ে ঠিক কী রকম ইঙ্গিত দেয়? একেবারে গোড়ার দিকটা কেমন ছিল?
হ্যাঁ, দেখুন, সূত্রগুলো মূলত বলছে এর শেকড়টা রয়েছে ওই পূর্ব মাগধী প্রাকৃত বা অপভ্রংশ ভাষার মধ্যে।
আচ্ছা।
তবে যেটা গুরুত্বপূর্ণ, সপ্তম শতাব্দী বা হয়তো তারও আগে থেকে এর একটা আলাদা চেহারা, মানে স্বতন্ত্র রূপ, সেটা স্পষ্ট হতে শুরু করে।
সপ্তম শতাব্দী, বেশ পুরনো তো।
হ্যাঁ, যেমন ধরুন চর্যাপদের মতো যে প্রাচীন নিদর্শনগুলো পাওয়া গেছে, এই সূত্রগুলোতে সেগুলোর কথা খুব জোর দিয়ে বলা আছে।
চর্যাপদ, হ্যাঁ শুনেছি।
এগুলোই সেই সময়ের ভাষার একটা হয়তো একটু অস্পষ্ট কিন্তু খুব জরুরি একটা ছবি দেয়।
হ্যাঁ।
এটা হয়তো এখনকার বাংলা নয়, মানে সরাসরি বাংলা বলা যাবে না, কিন্তু বাংলা ভাষার যে বিবর্তন, সেই পথে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইলফলক।
হুম।
মানে গবেষণাগুলোতে এভাবেই দেখা হয়।
বেশ ইন্টারেস্টিং। চর্যাপদ থেকে আজকের এই বাংলা, এই বিশাল লম্বা পথে তো নিশ্চয়ই অনেক মোড় ঘুরেছে ভাষাটা।
অনেক অনেক বাকবদল।
ঔপনিবেশিক সময়টার কথা যদি ধরি, সেই সময়টা কেমন প্রভাব ফেলেছিল, কি বলছে নথিগুলো?
দেখুন, ঔপনিবেশিক শাসনের প্রভাবটা ছিল বেশ বহুমুখী। সূত্রগুলো এটা খুব বিস্তারিতভাবেই দেখিয়েছে।
আচ্ছা।
একদিকে যেমন ইংরেজি ভাষার একটা চাপ ছিল, সরকারি কাজকর্মে, মানে দাপ্তরিক স্তরে বাংলার ব্যবহার কিছুটা কমেছিল।
হুম, স্বাভাবিক।
কিন্তু আবার অন্যদিকে এই সময় কিন্তু মুদ্রণযন্ত্রের ব্যবহার খুব বেড়ে যায়।
ও হ্যাঁ, প্রিন্টিং প্রেস।
ঠিক। এর ফলে বাংলা গদ্যের একটা নির্দিষ্ট রূপ, একটা স্ট্যান্ডার্ড চেহারা, সেটা তৈরি হতে শুরু করে। ফোর্ট উইলিয়াম কলেজের মতো প্রতিষ্ঠানের কথাও কিন্তু সূত্রগুলোতে আছে।
হ্যাঁ, ফোর্ট উইলিয়াম কলেজের ভূমিকা তো অনেকেই বলেন।
তারা বাংলা ব্যাকরণ, পাঠ্যপুস্তক এগুলো তৈরিতে একটা ভূমিকা রেখেছিল। যদিও তার আসল উদ্দেশ্য কী ছিল তা নিয়ে মানে একটু বিতর্ক থাকতেই পারে।
তা তো ঠিক।
কিন্তু এটা ভাষার প্রমিতকরণে, মানে স্ট্যান্ডার্ডাইজেশনে সাহায্য করেছিল। তবে হ্যাঁ, একই সাথে এটাও ঠিক যে কিছু আঞ্চলিক যে বৈচিত্র্য, সেগুলো হয়তো কিছুটা চাপা পড়েছিল।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আচ্ছা, এরপর তো এলো সেই ঐতিহাসিক ভাষা আন্দোলন, 1952। এই আন্দোলন নিয়ে সূত্রগুলো কি বলছে? এর তাৎপর্য ঠিক কোথায়?
সূত্রগুলো অনুযায়ী বায়ান্নর ভাষা আন্দোলন কিন্তু শুধু ভাষার অধিকার রক্ষার লড়াই ছিল না, এটা তার চেয়ে অনেক বড় কিছু ছিল।
তাই?
হ্যাঁ, এটা ছিল আসলে বাঙালি জাতিসত্তার যে আত্মপরিচয়, সেটা প্রতিষ্ঠা করার লড়াই।
আত্মপরিচয়ের লড়াই।
একদম। এই নথিগুলো খুব স্পষ্ট করে বলছে যে এই আন্দোলনের মধ্যে দিয়ে ভাষা একটা পুরো জনগোষ্ঠীর রাজনৈতিক যে আকাঙ্ক্ষা, তার একটা প্রতীকে পরিণত হয়েছিল।
বাহ!
এর প্রভাব ছিল অসম্ভব, মানে সুদূর প্রসারী। শুধু তখনকার পূর্ব পাকিস্তানে নয়, বরং সারা বিশ্বে মাতৃভাষার যে স্বীকৃতি, সেটার ক্ষেত্রে এটা একটা দৃষ্টান্ত তৈরি করেছে, যার ফলেই তো আমরা আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করি।
সত্যিই তাই, এটা ভাবলে গায়ে কাঁটা দেয়। আচ্ছা, তাহলে বর্তমানে বাংলা ভাষার অবস্থাটা কেমন? মানে এই যে বিশ্বায়ন, প্রযুক্তি, এই সময়ের চ্যালেঞ্জ বা সম্ভাবনা, এগুলো নিয়ে সূত্রগুলোতে কি ধরনের পর্যবেক্ষণ আছে?
বর্তমান পরিস্থিতিটা মানে বেশ জটিল আর খুব গতিশীল। বিভিন্ন সূত্রে সেটাই উঠে আসছে। একদিকে যেমন ধরুন বিশ্বায়নের প্রভাব তো আছেই, ইন্টারনেট, এর ফলে ইংরেজির ব্যবহার বাড়ছে, বিশেষ করে শহরের দিকে তরুণ প্রজন্মের মধ্যে।
হ্যাঁ, এটা তো আমরা দেখতেই পাই।
কিন্তু অন্যদিকে ডিজিটাল মাধ্যমে বাংলার ব্যবহারও কিন্তু কমছে না, বরং বাড়ছে। প্রচুর Bangla blog, website, online portal এগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা, এটাও ঠিক।
তবে মানে প্রমিত বাংলার পাশাপাশি কথ্য ভাষার যে বিভিন্ন রূপ বা ধরুন ডিজিটাল প্ল্যাটফর্মে যে নতুন ধরনের ভাষার রীতি তৈরি হচ্ছে, সেগুলো নিয়েও কিন্তু গবেষণাগুলোতে আলোচনা হচ্ছে।
মানে ভাষাটা এখনো বদলাচ্ছে।
প্রতিনিয়ত। আর একটা বড় চ্যালেঞ্জ হল সব স্তরে মানসম্মত বাংলা ব্যবহার নিশ্চিত করা আর প্রযুক্তির সাথে তাল মিলিয়ে ভাষার যে অগ্রগতি, সেটা বজায় রাখা।
এখানে যা বিশেষভাবে দেখার মতো, মানে যেটা খুব ইন্টারেস্টিং, তা হলো ভাষার ইতিহাস তো শুধু কয়েকটা শব্দ বা ব্যাকরণের নিয়ম বদলানো নয়।
না, একদমই না।
এটা আসলে একটা সমাজের পুরো যাত্রাপথের একটা আয়নার মতো। সূত্রগুলো যেমন বারবার দেখাচ্ছে, বাংলা ভাষার এই যে দীর্ঘ পথ চলা, এটা তো তার জনগণের রাজনৈতিক উত্থান পতন, সাংস্কৃতিক বিকাশ আর সামাজিক পরিবর্তনেরই একটা প্রতিচ্ছবি।
একদম ঠিক বলেছেন। ভাষা কিভাবে একটা জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষা, তার লড়াই, তার স্বপ্ন, সবকিছুকে ধারণ করে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে বয়ে নিয়ে যায়, বাংলা তার একটা অসাধারণ উদাহরণ।
শক্তিশালী উদাহরণ।
এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হলো আমার কাছে, ভাষার গভীরে ডুব দেওয়া মানে আসলে একটা সভ্যতার, একটা সংস্কৃতির হৃদস্পন্দন শোনার চেষ্টা করা।
ঠিক তাই।
সূত্রগুলো যে এই গৌরবময় যাত্রার কথা বলছে, তা আমাদের সত্যিই ভাবায়। আচ্ছা, এই ভাষার ভবিষ্যৎ পথচলাটা কেমন হতে পারে, কি মনে হয় আপনার?
সেটাই এখন দেখার এবং ভাবার বিষয়।